আর এই বাড়ির ওনার হচ্ছে নজরুল ভাই, উনি হচ্ছে ফ্রান্স প্রবাসী। এটা একটা হল রুম বা ড্রয়িং রুম,
পানি ধরবে না ভাই, একবার লাক্সারি কালার করা। কোন বাড়ির ডিজাইনটা রাজকীয় মডেলের ডিজাইনটা করছে আমরা রাজকীয় মডেল, সম্পূর্ণ কালারটা লাক্সারি।
সুন্দর কাজ করছেন ভাই,
দুইটা তিনটে চারটে পাঁচ ছয়টা বর্ডার দিয়ে আমরা কাজটা করছি।
তার ব্যবহারে আমরা অনেক খুশি হয়েছি এবং তার কাজগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
কতটা রাজকীয় ডিজাইন ভাই।
এটা ভাই করা হচ্ছে এই জায়গায় সব রাজকীয় কাজ হচ্ছে, সব ভিক্টোরিয়া সিলিংয়ের জন্য এটা রাজকীয় মডেল, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন বুঝে গেল হাতে কারুকাজ করা এমন ভাবে কাজটা।
আরেকটা বেডরুম, হ্যাঁ,
জি, আর একটা বেডরুম ভাই, এটা 5000 টাকা কালার সহকারে। এই পাশে গ্যাপের ভিতরে আমি ডিজাইন বোর্ড লাগাই দিয়েছি,
পাশে আরেকটা বেডরুম যদি দেখাই, দেখেন কত সুন্দর কাজ, এক একটা রুমে এক এক কাজ।
একটা রকম কাজ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা হচ্ছে মাদারীপুর শিলারচরের লক্ষ্মীপুর গ্রামে একটা রাজকীয় বাড়ির ডিজাইন দেখাবো। আর এই বাড়ির ওনার হচ্ছে নজরুল ভাই, উনি হচ্ছে ফ্রান্স প্রবাসী এবং ওনার বাবার হচ্ছে ইতিহাস কিন্তু এই বাড়ির পিছনে আছে। এই বাড়ি তৈরির শুরুতেই কিন্তু উনি দুর্ভাগ্যজনক কারণে উনি ইন্তেকাল করেছেন। তো আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি। তো এই যে বাড়ি দেখছেন, এই বাড়ির ভিতরে কিন্তু অসাধারণ ইন্টেরিয়র ডিজাইন বা জিপসাম ডিজাইন করেছেন আমাদের নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই, খুব সুন্দর একটা কাজ হয়েছে, পুরো নিচতলা এবং দোতলায় কাজ করছেন ভাই না?
জি ভাই, সুন্দর বাড়ি সুন্দর ডিজাইন। জি জি,
আচ্ছা, যদি কেউ এই ধরনের কাজ আপনাদের দিয়ে করাতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে। আমাদের কোম্পানির নাম হলে সুমাইয়া জিপসাম ঢাকা। আমাদের অফিস হইলে সাভার আকরাইন বাজার, আর একটা আছে যে চিটাগং রোড লোয়ার ব্রিজ বটতলা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি জি
ওকে, তো এই বাড়িটা হচ্ছে আমরা যদি একটু দেখাই, খুব সুন্দর একটা বাড়ি। বাড়ি হচ্ছে দুইতলা একটা বাড়ি। বাড়ির নিচতলায় আমরা একটা ভিডিও করেছি, আমাদের এই চ্যানেলে আপলোড হয়েছে, এবং দ্বিতীয় তলায় যেহেতু বড় কাজ আমরা আলাদাভাবে ভিডিও করেছি। আমরা এখন আজকে দ্বিতীয় তলার কাজটা দেখাবো, ওইখানেও খুব সুন্দর কাজ হয়েছে ভাইয়া।
জি জি,
চলেন আমরা এই বাড়ির দ্বিতীয় তলায় যাই।
আসেন।
আর নিচেও যদি দেখাই, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ হয়েছে।
এই যে এটা রাজকীয় মডেলের ডিজাইন হচ্ছে ভিক্টোরিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। হ্যাঁ, তো এই বাড়ির দ্বিতীয় তলায় চলে আসলাম।
জি জি
দেখেন এটা একটা হল রুম বা ড্রয়িং রুম, অনেক সুন্দর কাজ করছেন ভাই।
জি ভাই, অনেক সুন্দর ভাই, সুন্দর বাড়ি সুন্দর কাজ ভাই।
আচ্ছা আচ্ছা, তো জিপসামের মাধ্যমে এত সুন্দর কাজ মানে করা হয়, এটা কিন্তু আমার আগে জানা ছিল না ভাই। এখানে কি কি কাজ করেছেন?
এটা হলো ভাই আমাদের এটা ভিক্টোরিয়া ডিজাইনটা রাজকীয় মডেল ডিজাইন, বাড়ির ডিজাইনটা রাজকীয় মডেলের ডিজাইনটা করছে আমরা রাজকীয় মডেলের, ঠিক আছে।
ওয়াও, সিলিং এ কি কি কাজ করছেন?
এটা হলো ভিক্টোরিয়ার সিলিং। আপনি দেখেন কয়টা বর্ডার দেওয়া আছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচ ছয়টা বর্ডার দিয়ে আমরা কাজটা করছি।
5-6টা বর্ডার।
জি, এটা দেখলে ভাই অবাক হয়ে যায়, যদি এটা বাস্তবে কেউ যদি দেখতে তাহলে বুঝতে এটা কি কাজটা করছি
ভাই এত ভারী কাজ, এগুলা পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন?
ভাই। একবারে মাত্র 370 টাকা রং সহকারে, রং ছাড়া নিলে 250 টাকা।
এই কাজ 370 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, 370 টাকা, কালার সহকারে পড়বে 370, কালার ছাড়া পড়বে 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই যে আর সাইডের কাজগুলো,
সাইডের কাজগুলো যে ওয়ালের কাজগুলো হচ্ছে ভাই 250 টাকা, কালার সহ, কালার সহ ছাড়া নিলে 200 টাকা,
এগুলো হচ্ছে 250 টাকা কালার সহ।
50 টাকা। জি, জি
এখানে দেখেন কতটা রাজকীয় ডিজাইন ভাই,
এটা ভাই কালার সহকারে 250, কালার ছাড়া নিলে 200 টাকা। এটা আপনার জি আপনার আমি এটা ভাই এটা যদি সুমাইয়া জিপসাম কেউ কাজ করতে চায় নতুন কিছু আশা করি দেওয়ার জন্য কাস্টমারে, ঠিক আছে।
এই এত সুন্দর সুন্দর ডিজাইন কই পাইলেন ভাই আপনারা? তাই? আচ্ছা,
এটা আপনার আমি পানি মেরে দেখাই ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই লাক্সারি কালার করা, এক ফোঁটা পানি টানবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে জিপসামে পানি মারলে সমস্যা, আমি কাজ করার পর পানি মেরে দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম পানি ছিটিয়ে আপনাদের দেখাচ্ছি ভাই।
একটু পানি ধরবে না ভাই, একবারে লাক্সারি কালার করা, কোনো পানি জিপসামে ধরবো না ভাই।
আচ্ছা, এই ওয়াল প্যানেলে পার স্কয়ার ফিট কত?
এটা 250 টাকা কালার সহকারে, কালার ছাড়া নিলে 200 টাকা।
কালার ছাড়া নিলে 200 টাকা।
হ্যাঁ
ওকে, এরপর পিলারও কাজ করছেন ভাই।
জি, এই জায়গাটা ফাঁকা রাখছি কিসের জন্য, এই যে একটা আলমারি বইব, ঠিক আছে, যে একটা টিভির ক্যাবিনেট আছে, একটা জানলা আছে।
এটা একটা গ্যাপ রাখছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু টিভি ক্যাবিনেটটা আগে দেখাই। এই পাশে দেখেন খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট।
জি সুন্দর একটা প্রিমিটিভ কালার একটা ডিজাইন করা আছে, এটা মানে টিভির জন্য, এটা রাজকীয় মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে নেন টিভি?
এটা হচ্ছে ভাই এটা প্যাকেজ কালার সহকারে 250 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার সহ।
হ্যাঁ জানলা এটা 5000 টাকা ভাই, 5000 টাকা কালার সহকারে, এন্টিক কালার।
আর জানালাগুলা ভাই মাত্র 5000 টাকা,
আর মনে করেন কালার ছাড়া নিলে 4000 টাকা।
4000 টাকা।
জি
পাশাপাশি আমরা রুমগুলো একটু দেখাই। আর এখানে ঢুকতেই গ্যাপটাই,
এটা গ্যাপ আছে, গ্যাপটার ভিতরে আমি ডিজাইন বোর্ড লাগাই দিয়েছি, 7 ফিট লেভেল টাইলস লাগাইছো, তার মেলে নাই, জন্য আমি এটা একটু দিয়ে দিছি, ঠিক আছে।
ওয়াও, মানে একদম স্বর্ণের মতো কাজ ভাই,
এটা হ্যাঁ জি, এটা ভাই লাক্সারি সব কাজ করা। আপনারা আমি কি বলবো, পানি বাইরে যদি একটু দেখাইতে পারতাম ভাই তাহলে বসতেন। জিপসাম অনেক পানি মারলে পানিতে খাইয়ে পড়িয়ে দেবে। এটা কালার এমন ভাবে কালার করছি লাক্সারি কালার, কিচ্ছু না, এক ফোঁটা পানি জিপসামে ধরবো না ভাই।
পানি হলেও কিছু হবে না, না?
না না, এটা পানি মানে ওয়াশ করতে পারবো।
ওকে, আমরা বেডরুম একটু দেখাই, দেখেন।
এটা হচ্ছে ভাই মাস্টার রুম, এটা হচ্ছে ভাই বাড়ির নজরুল ভাই থাকবো।
ওয়াও ভাই, একদম মানে খুব সুন্দর কাজ করছেন ভাই।
সম্পূর্ণ কালারটা লাক্সারি, ঠিক আছে, কোনো মাল্টি কোনো কাজ নাই।
হ্যাঁ, না না না, আর কিন্তু এখানে চকমকো কোনো কালার না, স্ট্যান্ডার্ড কালার না।
জি ভাই, এটা সম্পূর্ণ কালারটা মালিকের পছন্দ মতো মালিকই করছে, আমি শুধু জিপসাম আমার পছন্দ করে দিছি, আর কালারটা হ্যাঁ পছন্দ করে নিয়েছি, ঠিক আছে।
জি জি, কিভাবে নেন পার স্কয়ার ফিট?
এটা আপনি 370 টাকা রং সহ, আর যাইয়া রং ছাড়া 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ওই জানালা কত?
জানলাটা হচ্ছে ভাই কালার সহ 5000, কালার ছাড়া 4000 টাকা। এটা এন্টিক কালার করা, এটা পানি মেরে ওয়াশ করে ধুইতে পারবো।
4000 টাকা।
কোনো কাস্টমার চায় যদি যে আমি কাজটা দেখুন দেখাইতে পারবো।
হুম, বলেন।
যে এটা হলো ভাই বাইরের মেয়ের রুম ভাই, এটার ভিতরে দেন পুরো ওয়ালে কাজ করা আছে, এই যে সিলিং এ কাজ করা আছে, সেই জায়গায় সব রাজুকে কাজ হয়েছে, সব ভিক্টোরিয়া সিলিং, কোনো নর্মাল কোনো কাজ হয় না ভাই।
ওয়াও, ভিক্টোরিয়া সিলিং না?
যে এটা ভিক্টোরিয়া সিলিং, এই যে দেখতেছেন ওয়ালে ওয়ালটা ফাঁকা থাকবে, মাঝ এই সেন্টারে খাট থাকবো, এই যে ভিক্টোরিয়া সিলিং করা ভাই,
আচ্ছা, এগুলা সেম প্রাইসে নিচ্ছেন না ভাইয়া?
সেম প্রাইজে, ঠিক আছে, যে যত কাজ আছে সব সেম প্রাইজে।
370 টাকা।
জি 370 টাকা। কালার, আপনার কালারটা দেখেন সম্পূর্ণ কালার লাক্সারি, এগুলো পানি মেরে ওয়াশ করতে কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কি খাট বসবে এখানে?
খাটটা বসবে এই সাইডে, এই যে এটা ফাঁকা থাকবে পুরো জায়গাটা, এর জন্য আমি করা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্যানেল করে দিছেন।
যে জানলার গেট আছে দুইটা, এখানে যে সম্পূর্ণ কাজটা লাক্সারি অ্যান্টিক করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর ভাই, একদম গর্জিয়াস কাজ।
জি ভাই, গর্জিয়াস ভাই, একদম গর্জিয়াস, মালিকে যেভাবে চাই আমি এভাবে দিতে চাই।
হ্যাঁ, ওকে ওকে, আমরা আরো কিছু বেডরুম দেখাই।
বেডরুম আছে
আচ্ছা, এই পাশে আরেকটা বেডরুম যদি দেখাই, দেখেন প্রত্যেকটাই আলাদা আলাদা কাজ হয়েছে ভাই। হ্যাঁ,
যে আলাদা আলাদা কাজ ভাই, এটা সম্পূর্ণ কাজটা লাক্সারি, কোনো বাইক নর্মাল কোনো কাজ না। এটা একটা ভিক্টোরিয়া ডিজাইন
আচ্ছা, প্রত্যেকটাই ভিক্টোরিয়া ডিজাইন না?
প্রত্যেকটা, ঠিক আছে। এই যে একটা 60 ইঞ্চি রোটা আছে, রোজ মাঝখানে ফুল দেখেন, বুঝে গেল হাতে কারুকাজ করা, এমন ভাবে কাজটা করা।
খুবই চিপ প্রাইসে কাজ করেছেন। এগুলো 370 টাকা পার স্কোয়ার ফিট, কালার সহ না?
জি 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 হ্যাঁ, কালার সহকারে। জি
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর কাজ। এই ধরনের কাজ যারা করাতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বস্ততার সাথে কিন্তু কাজ করাতে পারবেন।
জি জি, আর একটা বেডরুম ভাই, এটা
নয়ন ভাই, এই পাশে আরেকটা বেডরুম। হ্যাঁ, ওকে, এখানেও সেম কাজ করছেন। হ্যাঁ,
সেম কাজ ভাই, সম্পূর্ণ লাক্সারি মডেলের কাজ। এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, এটা অ্যারাবিয়ান সিলিং আমরা ভিক্টোরিয়া একটা রোজ মাঝে একটা গোলাপের ফুল দেওয়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কাজ, এক একটা রুমে এক এক কাজ।
একটা রকম কাজ।
ওকে, আর কাজ আর কালার গুলো যদি দেখাই খুবই সুন্দর।
কালার গুলো ভাই সব লাক্সারি কালার করা, এই যে এখনো নর্মাল কোনো কালার নাই, সম্পূর্ণ কালারটা লাক্সারি কালার।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট 370 টাকা ভাই,
এটা একটু কম আছে 20 টাকা ভাই, এটা 350 টাকা করা যায়।
350 টাকা।
এটা কালার গুলো সব এন্টিক কালার করে না।
তো নয়ন ভাই, এই বাড়ির নিচতলা এবং দোতলায় দুই জায়গায় কাজ করছেন।
জি জি
আমরা দ্বিতীয় তলার কাজটা দেখালাম, নিচতলায় আমরা কাজ করেছি, ভিডিওতে আরেকটা ভিডিও করেছিলাম।
জি জি
তো এত সুন্দর সুন্দর কাজ যদি কেউ করাতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করে, কিভাবে?
আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম সারা বাংলাদেশের 64 জেলায়।
সারা বাংলাদেশ আমরা কাজটা করে দিতে চাই ভাই।
ওকে, দেখেন এত সুন্দর কাজ যারা করাতে চান বিশ্বস্ততার সাথে প্রবাসী ভাইরা কাজ করাতে পারবে ভাইয়া।
জি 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 প্রবাসী বাইরে ভাই, আমি মানুষটা অনেক সরল মানুষ, ঠিক আছে। যদি কেউ চায় যে মালিকের নাম্বার নিয়ে কথা বললে দেখবে যে আমি কোন ধর্মের, সেও চাইলে করতে পারবে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
এই মালিকের লগে আমার লগে পরিচয় একতলা হয় ছাড় দিয়েছে, তখন থেকে কথা চলতেছে, কাজ কমপ্লিট, তারপর আমার কাজ করেছে। মালিক আমার দেয় না, মালিকের আমি দেই না, ঠিক আছে। মালিককে কইছে তোমার মন মতন করো, যেগুলো সুন্দর যায়, ঠিক আছে।
আচ্ছা, এই বাড়িটা কিন্তু হচ্ছে একদম ফ্রান্স প্রবাসী নজরুল ভাইয়ের বাড়ি।
জি
উনি কিন্তু শুরুতেই আপনার সাথে যোগাযোগ করছে, আমার সাথেও সম্পর্ক আছে, তো আমি আমার সাথেও কথা হয়েছে যে আপনার কথা বললো, অনেক প্রশংসা করলো যে নয়ন ভাই খুব সহজ সরল মানুষ।
জি
তো দর্শক, যে বাড়িটি দেখছেন এই বাড়ির হচ্ছে নজরুল ভাইয়ের ছোট ভাই হচ্ছে নয়ন ভাই। আমরা নয়ন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। খুব সুন্দর একটা বাড়ির ডিজাইন হয়েছে, ইন্টেরিয়র কাজটা করেছেন, আপনার নামেই হচ্ছে নয়ন ভাই। হ্যাঁ, উনিও হচ্ছে, ওনার নামও নয়ন, তো আপনার মিত।
জি, আমার মিতা।
আচ্ছা, নয়ন ভাইকে দিয়ে যে আপনারা জিপসামের ইন্টেরিয়র কাজ করেছেন, তার কথা, তার ব্যবহার, তার কাজ আপনাদের কেমন লেগেছে ভাই?
জি, তার ব্যবহারে আমরা অনেক খুশি হয়েছি এবং তার কাজগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। কাজ আমরা যেরকমটা চাইছি ঠিক সেরকমটাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু নয়ন ভাই বলবেন, যদি তাকে দিয়ে এই ধরনের কাজ কেউ করায় ইনশাল্লাহ মনের মতো কাজ করায় নিতে পারবে?
জি ইনশাল্লাহ, তারা যদি কাজ করা আশা করি তাদের মনের মতন কাজগুলো করাইতে পারবে। তারা অনেক সুন্দরভাবে কাজগুলো করে থাকে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবেন।
জি ভাই, আমার কাছে কোনো যদি মালিক যে ঠগে তাহলে কপাল খারাপ, জীবনে কেউ কাছে যেতে পারবে না, আমার কাছে ঠগে কাজে।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ছাড়াও যারা প্রবাসে আছে, প্রবাসে বসে অর্ডার দিয়ে কাজ করাতে পারবে।
জি ভাই,
তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।